আমি কি একা খাইছি নাকি হালান কাকার নাতিও তো ছিল আমার সাথে বালা ও খেলে তো নেই আর আমি খেলে তত না যত বড় লোক নেই তুই দাদু হবে। বাচ্চা মানুষ ভুল করে ফেলেছে তোমার জন্য এতবার বেড়েছে আমার জন্য বেড়েছে মানে চোদ্না হরি তুই বলে আমার বিড়ি পুঙা মেরে ঘাস সেই বলে কোনো দোষ নেই না আর একটা বাচ্চা ছেলে ভুল করে একটা বিড়ি কে ফেলেছে আল উনি বড় মাল হয়ে গেছে চোদ্দনা আমার বেরো এখান থেকে নে এই চোদনার জন্য আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো লেওড়াটাকে বারবার বললাম তাড়াতাড়ি চলে আসবি আমরা গাছ তলায় দাঁড়িয়ে থাকবো আর দেখ ওর কোনো পাত্তাই নেই তোমাকে তো আমি আগেই বললাম পোল্টুদা ফুটোকে নিও না দেখছো তো ওর কথার কোনো দামই নেই হ্যাঁ ঠিকই বলেছিস তাই তো দেখছি কিরে তোরা তো দেরি হলো কেন লেওড়া দেরি হলো কেন সেটা শুনে কি বাজিরবি নাকি যেখানে যাওয়ার সেখানে যাবি হ্যাঁ হ্যাঁ চল চল সামনে বাড়া জামাই ষষ্ঠী আসছে তার আগে ল্যাওড়া ফলের দোকানগুলো বুকিং করে রাখতে হবে না হলে সেটা ছেড়া দাম নিয়ে নেবে নে নে চল চল বালা ধ্যাম না বা থুধু আমাকে কথায় কথায় থাপায় লেওলা আমি কি মন্দিরে ঘন্টার নাকি দে কথায় কথায় এতে বাদি দিয়ে যাবে ওই বালিতেই বালা দাবো না দেখবো কি করে থাপায় এই ফাতাল কি থাকার দেখার অভাব আছে নাকি বালা দঙ্গলে তোল দেবো এই গাল মেলেতে এটা মুবিল না হ্যাঁ এটাই তো মুবিল বালা কাল মুবিল পলে গেতে কি জানি মালটা কি ঢেঁপে দেবো নাকি কি তুই তো বুঝতে পারছি না বালা ডাল ফোন হবে আমার কি এটা আমি এখন পেয়েছি এটা এখন আমাল না বালা মালটাকে হালকা করে ঢেপে দিই বাড়ি গিয়ে খেলবো নে হলো বড়া ফাটা আবার ওটা কি লেওড়া কেমন জানে মোবাইলের মতো লাগছে এই কি বড়া ওটা কি ওটা তোর হাতে কি লুকালি রে কই কি তো লুকাইনি তো কি কি লুকাসনি লেওড়া কেমন দেখলাম কই না তো তুমি ভুল দেখে তো চোদ্দা তাতে বের কর না হলে কিন্তু কপালে কষ্ট হয়ে বলে দিলাম দেখা দি এই তো এইটা আরে চোদন মোবাইল এটা আবার কোথায় পেলি দে দেখি

ফোন নেবে চুদির ভাই ভালি কান থেকে আমার ফোন দাও হলে কিন্তু দাদুকে বলে দেবো তো দাদু আমার বা ভাগ ভাগবা ঘরে এক ফোটাও চাল ডাল তরকারি কিচ্ছু নেই আজকের দিনটা তো কোনো রকমে চলে গেল কিন্তু কালকে কি করে চলবে এইভাবে কি আর কোনো রকমে খেয়ে দিন কাটে তুমি ভালো মন্দ বাজার করে আনো না কেন দেখো দেখো না খেয়ে খেয়ে আমার গলার হার সব বেরিয়ে গেছে গলার হার মা সব বেরিয়ে গেছে তোমার এই গলার হাত ঢাকতে গিয়ে আমি আজকে সর্বস্ব হারিয়ে পথের ভিকারি হয়ে গেছি বাকিটুকু ঢাকতে গেলে তো লেওড়া আমার বাড়ি কিডনি লিভার সব বেঁচে দেওয়া লাগবে তুমি এমন কথা আমাকে বলতে পারলে এ বাড়া কানের কাছে বেশি মারিও না তো যাও এখান থেকে যাও লেওলা সারা দিন গারে খাম পায় ফেলে বাড়িতে এসে একটু সবকি সেটাও আমার কপালে নেই। নাদু আমার মোবাইল রে এই লেওলা গুলো একটু শুতে দেবে না দেখছি। চোধনা আমার ঘুম বনেরতে কপালে নেই রে। এই ফুটাটাও হয়েছে এটা মহাশেগো মানি। সারা দিন না পড়ে থাকলে হয় না। আরে বাবা যাচ্ছি যাচ্ছি বাল গুলো আমার হাড় মাংস সব জ্বালিয়ে খেলো